মাত্র চতুর্থ শ্রেণীতে পড়া এই ছোট্ট ছেলেটির কথা বলার অনবদ্য স্কেল আপনাকে মুগ্ধ করবেই, কারণ এই ছোট্ট ছেলেটি তার নিজের বাড়ি থেকে শুরু করে এই বিশ্ব ব্রহ্মাণ্ড কিভাবে সৃষ্টি হয়েছে তা সুন্দরভাবে ব্যাখ্যা করে দিল। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি নিশ্চিত এই ছোট্ট ছেলেটির কথা শুনে আপনার মন ভরে যাবেই। আরামবাগের গোহাটার এই ছোট্ট ছেলেটি রাজদীপ দে, তার বিদ্যালয়ের তার কোনো এক স্যার এই ভিডিওটি করেছেন আর সেখান থেকেই নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে। হয়তো ভিডিওটি অনেকেই দেখে নিয়েছেন, আর যারা দেখেননি তারা তো অবশ্যই দেখবেন। আসুন আমরা শুনে নিই এই ছোট্ট ছেলেটির কথা বলার সৌন্দর্যতা।
একটা বা একাধিক পরিবার নিয়ে তৈরি হলো আমাদের ঘর।
হ্যাঁ, ঠিক।
অনেকগুলি ঘর নিয়ে তৈরি হলো আমাদের পাড়া। আমাদের পাড়ার নাম দেপাড়া। অনেকগুলি পাড়া নিয়ে তৈরি হলো আমাদের গ্রাম। আমাদের গ্রামের নাম নবাসন। অনেকগুলি গ্রাম নিয়ে তৈরি হলো আমাদের অঞ্চল। আমাদের অঞ্চলের নাম গোঘাট অঞ্চল। আমাদের অনেকগুলি অঞ্চল নিয়ে তৈরি হলো আমাদের ব্লক। ব্লকের নাম হলো গোঘাট ১ নম্বর ব্লক।
আচ্ছা,
আমাদের অনেকগুলি ব্লক নিয়ে তৈরি হলো সাব ডিভিশন। এরকম সাব ডিভিশনের নাম আরামবাগ।
সাব ডিভিশনের নাম? আচ্ছা, তারপর?
এরকম অনেকগুলি সাব ডিভিশন নিয়ে তৈরি হলো আমাদের জেলা। জেলার নাম হুগলি জেলা। অনেকগুলি জেলা নিয়ে তৈরি হলো আমাদের রাজ্য। রাজ্যের নাম পশ্চিমবঙ্গ।
আচ্ছা, কতগুলো জেলা?
২৩টি
23টি জেলা আছে আমাদের। আচ্ছা ঠিক আছে, 23টা জেলা নিয়ে তৈরি হলো
আমাদের রাজ্য।
রাজ্যের নাম।
রাজ্যের নাম পশ্চিমবঙ্গ।
আচ্ছা, তারপর?
আমাদের অনেকগুলি রাজ্য আমাদের আছে ২৮টি,
আচ্ছা, আর?
আর আটটি কেন্দ্রশাসিত অঞ্চল।
হুম,
আমাদের অনেক ২৮টি রাজ্য আর ৮টি কেন্দ্রশাসিত অঞ্চল নিয়ে তৈরি হলো আমাদের দেশ। আমাদের দেশের নাম ভারতবর্ষ। আমাদের দেশ নিয়ে তৈরি হলো অনেকগুলি দেশ নিয়ে তৈরি হলো আমাদের মহাদেশ।
মহাদেশের নাম?
মহাদেশের নাম এশিয়া।
আচ্ছা,
আর মহাদেশ আর অনেকগুলি মহাসাগর, কয়েকটি মহাদেশ আর কয়েকটি মহাসাগর মিলিয়ে তো সাতটা মহাদেশ আর ৫টি মহাসাগর মিলিয়ে তৈরি হলো আমাদের পৃথিবী।
কটা কটা? আচ্ছা আচ্ছা
পৃথিবীর চারিদিকে অনেক গ্রহ। পৃথিবী একটি গ্রহ।
আচ্ছা,
এর ৮ গ্রহ আছে।
এরকম গ্রহ আর কতগুলো আছে?
এরকম গ্রহ এখন ৯টি আগে ছিল, এখন ৮টা হয়ে গেছে।
আচ্ছা
এরকম গ্রহ ৮টি আছে। আর আজ গ্রহাণু পুঞ্জ কোটি অনেক আছে।
আচ্ছা
আর ৮টি গ্রহ আর গ্রহাণু পুঞ্জ ও এদের মতো।
আচ্ছা, এরা সব চারিদিকে ঘোরে।
হ্যাঁ, এরা সব সূর্যের চারিদিকে ঘোরে।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সৌরজগৎ, তাই?
হ্যাঁ, এটা আর সৌরজগৎ আর এরকম কোটি কোটি নক্ষত্র, সূর্যের মতো কোটি কোটি সূর্যের মতো আর সূর্যের থেকেও বড় ও নক্ষত্রগুলি নিয়ে তৈরি হলো আমাদের গ্যালাক্সি।
আচ্ছা,
আমাদের
কোটি কোটি, হ্যাঁ, লক্ষ লক্ষ কোটি কোটি নক্ষত্র দিয়ে তৈরি হচ্ছে আমাদের গ্যালাক্সি।
গ্যালাক্সি
আমাদের গ্যালাক্সি বা ছায়াপথ।
বা ছায়াপথ।
ছায়াপথের নাম কি আমাদের?
ছায়াপথের নাম হলো আকাশগঙ্গা।
আচ্ছা, তারপর?
এরকম কোটি কোটি গ্যালাক্সি নিয়ে তৈরি হলো আমাদের ইউনিভার্স এর বা মহাবিশ্ব। এরকম কোটি কোটি ইউনিভার্স নিয়ে তৈরি হলো মাল্টিভার্স।
তারপর
তারপর আর জানিনি
বাহ, খুব সুন্দর বলেছে, খুব ভালো। একদম মাল্টিভার্স পর্যন্ত, পাড়া থেকে, সরি পাড়া নয়, আরো আগে থেকে শুরু করেছে, পরিবার থেকে, পরিবার থেকে একদম
মাল্টিভার্স।
মাল্টিভার্স পর্যন্ত। দারুণ বলেছে, হ্যাঁ।
আমরা শুনলাম এই ছোট্ট ছেলেটির তার কথা বলার ধরন, অসাধারণ প্রতিভা এবং সৌন্দর্য সত্যি মানুষের মন কেড়ে নেওয়ার মতনই। মাত্র চতুর্থ শ্রেণীতে পড়া এই ছোট্ট ছেলেটি তার কথা বলার স্কেলটা দেখেছেন? তার নিজের বাড়ি, পরিবার থেকে শুরু করে এই বিশ্ব ব্রহ্মাণ্ড কিভাবে তৈরি হয়েছে সমস্ত কিছু সুন্দরভাবে ব্যাখ্যা করে দিলেন। এবং মাঝখানে মাঝখানে তার যে স্যার রয়েছেন তারাও কিন্তু তাকে বিভিন্ন রকম প্রশ্ন করেছেন এবং সেই প্রশ্নের কিন্তু সঠিক উত্তর এই ছোট্ট ছেলেটি দিয়েছে। তার কথা বলার বোঝানোর যে ধরন, তার কথা বলার যে বিষয়গুলো একদম মানে একটা তার কথা বলার মধ্যে যেন সৌন্দর্যতা চারিদিকে ছড়িয়ে পড়ছে। সত্যি অসাধারণ প্রতিভা এই ছোট্ট ছেলেটির মধ্যে। যেখানে আমার আপনার বাড়ির ছেলেমেয়েরা যারা রয়েছেন, অনেকেই আছেন যারা হয়তো কথা বলতে গেলেন তিনবার হিবড়ি খেয়ে ওঠে, কিন্তু এই ছেলেটি দেখেছেন কত সুন্দর তার কথা বলার ধরন। এই ছেলেটিকে যদি ঠিক মতন গাইড করা যায়, পরিবার পরবর্তী সময় যদি আরও সুন্দরভাবে পরিচর্যা এবং গাইড করে, ভবিষ্যতে হয়তো আমরা কোনো এক সময় এই ছোট্ট ছেলেটিকে কোনো একটা ভালো কাজের সঙ্গে আমরা দেখতে পাবো এবং অনেক বড় হবে এবং অনেক উঁচু জায়গা পর্যন্ত পৌঁছতে পারবে। কুর্নিশ জানাই এই আরামবাগের বাসিন্দা রাজদীপ দেকে। অনেক ভালো থাকো, সুস্থ থাকো এবং অনেক দূর পর্যন্ত এগিয়ে যাও। যাই হোক, এই ছোট্ট ছেলেটির কথা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন। আর আজকের মতন বিদায় নিচ্ছি এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।